আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে কথা বলবো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেনকে নিয়ে। তার সফলতার কথা হয়তোবা অনেকেই জানেন যে সে কতটা সফলতা অর্জন করতে পারছে। সে কিন্তু লাস্ট 2 দিন আগে যে ভিডিওটা আপলোড করলো যে মার্সিডিজ বেঞ্জের বিশাল এক দামি গাড়ি, আসলে আপনিও একদিন অর্জন করতে পারবেন। আপনার একটা ধারণা রাখতে হবে যে আপনি অনলাইনে যখন কাজ করবেন তখন আপনার চিন্তা করতে হবে যে এখান থেকে আমার একদিন সফলতা অর্জন করতে হবে, তার বিনিময় এখান থেকে আমার যতটা কষ্ট করতে হয় আমি সব কষ্ট করে যাব। এখন যদি আপনি চিন্তা করেন যে না, আমি কষ্ট করব না, আমি হয়তো বা অটোমেটিক সব কিছু পেয়ে যাব, তাহলে কিন্তু ভুল ধারণা। আজকে রাকিবকে যারা চিনেন, কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবে কিন্তু 17 মিলিয়ন মানুষ তাকে ফলোয়ার্স, তার সাবস্ক্রাইবার অর্জন করেছে, সারা বিশ্ব তাকে মোটামুটি চিনে যাচ্ছে। তো এটা কিন্তু একদিনের সফলতা না, সে কিন্তু আজকে বিগত 4-5 বছরের উপরে প্রায় আরও বেশি সময় নিয়ে কাজ করে যাচ্ছে। তো আমরা যদি রাকিব হোসেনের মতো যদি সফলতা অর্জন করতে চাই তাহলে আমাদেরও সেম কাজটা করতে হবে। আমরা সবসময় চাইব যে আমরা যদি এখানে প্রফেশনালভাবে কাজ করতে চাই তাহলে আমাদের সর্বোচ্চ কষ্টটুকু এখানে করে যাব। আমরা এই কষ্ট ছাড়া আমরা কিন্তু এখান থেকে কোনো ইনকাম করতে পারবো না। সো আজকে রাকিবের সফলতা দেখে তাকে কংগ্রাচুলেশন জানাই। জানি না তার ভিডিও, আমার ভিডিওটা হয়তো কখনো কেউ দেখবে কি না, তবে রাকিবের মতো যারা চিন্তা ভাবনা করি যে আমরা একদিন সফলতা অর্জন করব, তাদেরকে আমরা একটা কথা বলি যে আপনি যে কাজটা করছেন, আপনি ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আর ইউটিউবের এই ভিডিওটা মূলত ইউটিউবে বেশি দেখবে আর ফেসবুকেও অনেকে দেখবে, কারণ রাকিবকে বেশিরভাগ মানুষ চিনে ইউটিউব থেকে। তো ইউটিউবে সে 17 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে, আর ফেসবুকেও সে এখন মোটামুটি জনপ্রিয়তা, অনেক জনপ্রিয়তা। তো আমরা যারা আছি রাকিব হোসেনের মতো চেষ্টা করব যে আমরা সফলতা অর্জন করতে, কারণ ভাই এখানে একদম নিঃস্বাধীনভাবে কাজ করা যায়। আপনি অনলাইন প্ল্যাটফর্মে নিঃস্বাধীনভাবে কাজ করতে পারবেন, আপনি আপনার প্রতিভা দেখিয়ে আপনি বিশাল স্বপ্নের কাছে পৌঁছে যেতে পারবেন। তো আপনি দেরি কেন করছেন? আপনারা যদি রাকিব হোসেনের মতো সফলতা অর্জন করতে চান, আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করুন, নিজের প্রতিভা দেখান, একদিন সফলতা পাবেন। আজকে হয়তো কষ্ট করবেন, একদিন সুখে থাকতে পারবেন। বাস্তব বা দুনিয়া এটাই যে আজকে যদি ভালো কাজ করেন কালকে এটা সুফলতা পাবেন। সো আমরা চেষ্টা করব যে সবাই যারা কাজ করছি সবাই সবার পাশে থেকে রাকিব হোসেনের মতো ভালোবাসা, মানুষের ভালোবাসা এবং কি নিজেদের স্বপ্ন পূরণ করতে। তো সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই, রিকোয়েস্ট করলাম। আমি মাঝে মাঝে বড় বড় সেলিব্রিটিদের নিয়ে ভিডিও করছি, কারণ এটা আমার অনেক ভালো লাগে, কারণ তাদের দেখে অনুপ্রেরণা জাগে যে তারা যদি পারে তাহলে আমরা কেন পারবো না। তো আমরাও চাই যে আমাদের মতো নতুন যারা আছে যারা নতুন আছেন তারা আপনারা চেষ্টা করে যান, চেষ্টা করে এগিয়ে যান, তাহলে দেখবেন আপনারাও এগিয়ে যেতে পারবেন, তো আপনারাও সফলতার অর্জন করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। রাকিব হোসেনের জন্য শুভকামনা, সে আরও দূরে এগিয়ে যাক। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করে আসবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো বাটনে টিপ দিয়ে ফলো দিয়ে আসবেন, আর একটা গঠনমূলক কমেন্ট করে আসবেন। আজকের জন্য এই পর্যন্তই।